স্বর্ণভার একশো একাশি দিন। আজকে ওকে ছয় মাস পরে প্রথম সলিড ফুড খাওয়ানো হবে। আর সলিড ফুড হিসেবে আমরা বেছে নিয়েছি প্রথমেই একটু ফল। এটা ছিল একটা কমলা লেবুর অর্ধেক। প্রথমে এভাবে ওকে খেলার জন্য দেয়া হয়েছিল, কিন্তু ও যেহেতু খেতে পারে না, পরে এটাকে আমরা জুস করে ওকে খাবারের সঙ্গে পরিচিত করাচ্ছি। সে তো কমলা লেবু দেখে খুব বেশি খুশি। আর ওকে তো সচরাচর আগে কিছু হাতে দেয়া হয়নি, এখন দেয়া হয়। তার মনে হচ্ছে ইস, কত যে খেতে পারবো, খেতে যে কত মজা হবে। খাওয়ার পরে দেখেন মুখের রিয়াকশনটা কি। যদিও প্রথম বাইটে একটু যায়নি, এজন্য ওর রিয়াকশনটা এখানে কম বোঝা যাচ্ছে, ওর এখানে নেয়ার আগ্রহটা বেশি। একটু একটু করে ও টেস্ট বুঝতে পারছে এবং মনে হচ্ছে ওর এটা ভালো লাগছে খেতে। দেখা যাক কমলা লেবুর জুসটা ও কেমন পছন্দ করে। এই যে আমার মা খেয়ে নিচ্ছে একটু একটু করে। বা।